বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা সবাই জানো, তবু আমার কাছে একটা নতুনভাবে নতুন স্বাদের তৈরি করব, তোমাদের সেটাকেই আমি দেখাবো। আর কি করব সেটাও তোমাদের বলবো। এই দেখো, এখানে আছে পালং শাক আর আছে ধনে পাতা। আর পালং শাকটা আমি দেখো এইভাবে পাতাগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিলাম আর গোড়াগুলো ফেলে দিলাম। এই দেখো, গোড়াগুলো আমি কেটে কেটে ফেলে দিলাম। এই যে এইভাবে ফেলে পাতাগুলো নিলাম। ধনে পাতাটাও তাই। আর তার সাথে নিয়েছি দুটো রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আছে আটা ময়দা মিশানো। আর কি করব তোমাদের সেটাই বলবো। করব আজকে কি বলো তো, একেবারে নতুন অর্থ পালং পুরি। পালং পুরি করার জন্য কি কি করব দেখো, এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবারে আমি শাকগুলো ভেজে নেব, আর আমি বানাবো রিফাইন দিয়ে। এই শাকগুলো আমি ভেজে নেব। ধনে পাতা, লঙ্কা আর রসুনটাও আমি দিয়ে দেব, আর দেব লবণ, আর দেব একটু চিনি। এইটা আমি ভালো করে যেরকম শাক ভাজা করে বন্ধুরা সেভাবেই আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, দেখো এইভাবে ভাজবে ঠিক। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু ঠান্ডা করব। গ্যাসটা অফ করে দিলাম, এবার এটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকেও গরম জল হয়ে গেছে, উষ্ণ গরম রয়েছে, দেখতেই পাচ্ছ, এই যে উষ্ণ উষ্ণ গরম করেছি। এবার আমি মগে ঢেলে নেব, যাতে আমার আটাটা মাখতে সুবিধা হয়। এবারে দেব আমি এবারে দেব আমি অল্প লবণ দেবো, কেন এইতে লবণ দেয়া আছে, তোমরা তো জানোই শাকে লবণ দেওয়া আছে। আর দেবো একটু চিনি, আর দেবো একটু কালো জিরে, আর দেবো একটু বেকিং পাউডার, একটু নরমও হবে আর ভালো লাগবে। হালকা করে একটু বেকিং পাউডার দেব।
আর দেবো একটু একটু রিফাইন। একদম সামান্য উপকরণে বন্ধুরা তোমরা বানাবে পালং পনির। এটা আমি মাখিয়ে রাখবো, এটা আমি মাখিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো শাকটাও হয়ে গেছে ঠান্ডা।
ঘরে যাও, ঘরে যাও,
আর এবারে আমি
এটাকে ঘরে নাওনি কেন?
মিক্সিতে, এবারে শাকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে ভালো করে একদম সুন্দর করে মিক্সিটা ইয়ে করে নেবো, ফাটিয়ে নেব ভালো করে। আর একটু জল দেবো সামান্য, এই যে গরম জলটাই হালকা করে দেব, দিয়ে আমি এবারে এটা মিক্সি করে নেব। সুন্দর করে মিক্সিটা আমি করে নেব। বন্ধুরা মিক্সি করা হয়ে গেছে। এবারে আমি বার করে নিয়ে আমি এই আটা মাখা আটার মধ্যে দিয়ে দেবো। আটার মধ্যে যে সব উপকরণ দেওয়া রয়েছে আমি দিয়ে দেবো। তোমরা এইভাবে করবে, আমি যেভাবে করছি, আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। আর এইটা আমি মিক্সিটার মধ্যে হালকা জল দিয়ে আমি সমস্ত উপকরণটা বার করে নেবো ভালো করে। এবারে আমি ভালো করে দেখো এইভাবে মেখে নেব। সব কিছু তো দেয়াই আছে বন্ধুরা। আর ফট করে জল দিয়ে দেবে না, আগে এটা দিয়ে ভালো করে এইভাবে মেখে নেবে। যদি জল তোর একটু লাগবে হালকা হালকা করে একটু গরম জল দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ অল্প লাগবে জল। এইভাবে আমি আটাটা ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। তোমাদের শুধু শুধু গরম গরম যদি বানাও না, শুধুই খেয়ে নিতে পারবে, মানে কোনো কিছুই লাগবে না। এবারে মাখাটা হয়ে গেছে। এবারে আমি একটু রিফাইন মাখিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এই ধরো চার পাঁচ মিনিট পর্যন্ত আমি একটু ঢেকে রেখে দেবো। তারপরে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা পাঁচ মিনিট পর আবার এলাম। দেখো কতটা ফুলেছে, নরম হয়েছে, আর দেখতেই পাচ্ছ। আর আমি ঠিক লেচিগুলো কেটে নেবো এইভাবে।
এইভাবে এইভাবে লেচিগুলো আমি করে নেব। বন্ধুরা তৈরি হয়ে গেছে দেখো। এইভাবে আমি লেচিগুলো করে নিলাম, একটু মোটা মোটা ধরনের। এবারে আমি দেখো এই যে জায়গাটা পরিষ্কার, এইখানটাতে আমি রুটি বেলি, এখানটাতেই আমি লুচি পুরি যা করি এখানেই করি। আমি একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে আমি এক এক করে বেলে নেব। দারুণ হবে বন্ধুরা, কোনো পুর দিতে হবে না, এইভাবে তোমরা করবে। এইভাবে আমি সব কটা লুচি বানিয়ে নেব। বন্ধুরা লুচিগুলো বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি চারটে লুচি করেছি, আর বাকিটা আমি রেখে দিয়েছি, যখন গরম গরম খাবো তখন ভাজবো। আর এখানে দেখো তেল গরম হয়ে গেছে, আর আমি রিফাইন দিয়ে করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে তেলও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সব কটা লুচি ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, পুরো ফোলা ফোলা ফাঁপা ফাঁপা। তা এইভাবে ভাজবে তোমরা, সাথে থাকো। এরপরে আমি এগুলো কিভাবে খাবে, কিভাবে কি করবে সবটাই তোমাদের দেখাবো। বন্ধুরা একদম রেডি সেডি করে নিয়ে চলে এসেছি। দেখো কিরম ফুলকো ফুলকো লুচি, লুচি বা পুরি যা খুশি বলতে পারো, পালং পুরি। আর তার সাথে আছে দেখো ঘুগনি, আর আছে চিকেন। যে যেভাবে খুশি তোমরা খেতে পারো, কোনো ব্যাপার না। তবে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তোমরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ কত সুন্দর। তা নতুন বন্ধু যারা আছো, যারা এখনো আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করোনি, দেখে তোমাদের যদি পছন্দ হয় তাহলে আমার ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, মানে আমার চ্যানেলটাকে পাশে থাকা বেলটা অল করে দিও। আর পুরনো বন্ধুরা যে যেরকম আছো সেরকমই থাকবে। এবার চলো আমি কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে নিই। বন্ধুরা কি কি রান্না করেছি দেখো, এখানে করেছি কাঁচা টমেটোর সর্ষে দিয়ে ঝাল, এখানে ভাত, এখানে পাতলা করে একটু মুসুরির ডাল, আর এখানে আমার সাহেবের জন্য করেছি, মানে আমার নাতির জন্য চিকেন, আর এখানে আছে রুই মাছ দিয়ে আলুর ঝোল।
তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? তোমরা যারা নাকি ভালোবাসো আমার ভিডিও দেখতে তারা কমেন্ট করে জানিও। আর আবার কালকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে চলে আসবো, নতুন ভিডিও, তোমরা অপেক্ষা করো, আমিও রেডি করব। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।